নমস্কার বন্ধুরা, Gitatikavlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুবই ভালো রয়েছো। এই দেখো, এটা হচ্ছে পুচকু, এটা তো পুচকু, এটা তো পুচকু, তাই তো, তাই তো, তাই তো, হ্যাঁ বা, তাই তো। এই যে বাবা, এই যে বাবা, এই যে বাবা। তো পুচকুর ঠান্ডা গরম লেগেছে, তো ড্রপ দেওয়া হচ্ছে। আর একটু শরীরটা একটু খারাপ খারাপ, তাই তো। ওরে বাবা লে শোনো বাবা, এই যে তো কালকে খুবই বেশি কান্নাকাটি করছিল, অনেকটা বেশি। তো ডাক্তারকে ফোন করলাম, ফোন করে তারপরে দুটো ওষুধ লিখিয়ে দিল। তো কলিজা যেটা বাচ্চাদের সবসময় পেট ব্যথার জন্য দেওয়া হয় সেটা খাইয়েছিলাম, খাওয়ার পরেও কান্নাকাটিটা ভালোই করছিল। তো তারপরে ডাক্তারকে ফোন করলাম, তো ডাক্তার ওষুধ তো দিল দুরকম। তো তার আগেই মানে সে রাত এগারোটার সময় তারপর পাপা আনতে গেছিলো। তো প্রায় সামনে কাছে যে দোকানগুলো থাকে সবই বন্ধ হয়ে গেছিলো। স্টেশন থেকে মানে হসপিটালের সামনে যে দোকানগুলো থাকে সেগুলো সারা রাতই খোলা থাকে, তো সেখান থেকে নিয়ে আসলো। তো তারপরে ও চুপচাপ হয়ে গেছে, তারপরে ও চুপ মানে কান্নাটা কমেছে আর ঘুমিয়েও গেছিলো, আর ওষুধ খাওয়ানোর দরকারটা পড়েনি। এই যে বাবা, এই যে এই যে বাবা, তো নাকের ড্রপটা দেওয়া হচ্ছে, বলেছিল বারবার করে দিতে নাকের ড্রপটা, তো নাকের ড্রপটা বারবার করে দেওয়া হচ্ছে। এই যে পুচকু বীরের ট্রে, ট্রে তো পুরো ভরে গেছে। তো এই ওষুধটা দিয়েছিল, তো এটা খাওয়ানো দরকার পড়েনি, আর এটাও দিয়েছিল, তো এটাও পড়েনি। তো এই কলিজাটাই খাইয়েছিলাম দশ ফোঁটা, তো সেটাই হয়েছে। এই যে পুচকু ট্রে, আর নাকের ড্রপটা তো দেওয়াই হচ্ছে। তো চলো, পুচকু যেহেতু এখন ঠান্ডা গরমটা লেগেছে, ওর পেছনে একটু সময় দিতে হবে তো ওকে। তো চলো সাথে থাকো তাহলে, তোমাদের সাথে আবার দেখা হবে পরে।